Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে না সবার শরীর খারাপ চলছে, জ্বর, সর্দি, কাশি এই সমস্ত কিছু লেগে রয়েছে। তো হাজব্যান্ডের তো 15 দিন ধরে শুধু কাশি হচ্ছে। ওর প্রতি বছর এই বর্ষার সময় হলে এটা হয়। অনেক টেস্ট করানো হয়, কিছুই ধরা পড়ে না, কিন্তু কেন হয় জানি না। অনেক ডক্টর দেখিয়ে কফ সিরাপ, ট্যাবলেট সমস্ত কিছু খেয়েও কিছু যখন হয় না, তখন বাধ্য হয়ে ওর জামাইবাবু হচ্ছে হোমিওপ্যাথিক ডক্টর, তো তাকে ফোন করেছিল। ফোন করে সে কিছু মেডিসিন লিখে দিয়েছিল, মানে বলে দিয়েছিল আর কি, তো লিখে সেটা নিয়ে এসেছিলো। সেটা খেয়ে এখন আপাতত কমেছে, আবার সাথে এখানেও ডাক্তার দেখিয়েছে। তো কয়েকদিন ধরে এত কাশি হচ্ছে, কাশির সাথে সাথে শ্বাসকষ্টও হচ্ছে। বাড়ির বাইরে থাকলে অতটা কিছু হয় না, কিন্তু বাড়িতে এসে রাত্রেবেলা যখন ঘুমোতে যায় শুতে পারে না, এত কাশি হয়। এখন আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু পুরোপুরিভাবে এখনও সেরে যায় না। এতগুলো দিন কাশি, শরীর খারাপ, এতটা তো তারপরেও কিন্তু প্রতিটা দিন অফিসে গিয়েছে। শাশুড়ি মা ফোন করে বলেছিল যে ছুটি নিয়ে কয়েকদিন বাড়িতে থাক, কারণ ওরা দেখেছে ভিডিও কল করে যে ও কতটা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সাথে কাশি হচ্ছে। তো যেহেতু দিনের বেলা ভালো থাকতো বলে দিনের বেলা ও কোনো দিন কামাই করেনি, প্রতিদিন ডিউটিতে গেছে। বাড়ি গেলে অনেকগুলোই ছুটি নষ্ট হয়, সেই জন্য এখন ছুটি নিতে চাচ্ছে না। কিন্তু শরীরটা খারাপ থাকলে ছুটি নিয়ে বাড়িতে থাকলেই তো হয় না, ও ছুটি নেবে না। তো যাই হোক, এখন ও মোটামুটি আগের থেকে ভালো রয়েছে। আর আমার তো ঠান্ডা লাগলে ঠান্ডার একটা অ্যালার্জি আছে, ঠান্ডা, ধুলো, ধুঁয়ো সমস্ত কিছু থেকেই আছে। এমনকি ওই যে মশার এখন তো বাড়িতে ধুনোই দেই না জানো তো, বৃহস্পতিবার হলে শুধু দিই, আর অন্যান্য দিনগুলোতে ধুনো দেই না, কারণ ধুনোর ধুঁয়ো আমি নিতে পারি না। আর এখন আমার সাথে সাথে আমার ছেলেরও ওই প্রবলেমটা হচ্ছে। ধুনো ধূপ জ্বালালে, মশার ধূপ জ্বাললে, এমনকি গুড নাইট জ্বললে ওর তো একটা সেন্ট বেরোয়, তো সেটা থেকেও ওর প্রবলেম হয়। তো সেই জন্য এখন ধুনোও দিচ্ছি না, আর শুধু ধূপ সন্ধেবেলা তো ধূপ দিতে হবে, আর সকালবেলাও তো ধূপ দিতে হয়, তো সেই জন্য ওটাই দিচ্ছি আর কি। তখন চেষ্টা করি দরজা জানালাগুলো খুলে রাখার। ডাক্তারও ওই একই কথা বললো, রাত্রিবেলা যখন মানে সন্ধেবেলা যখন ধূপ দেবে কিংবা কোনো কিছু ধুলো ধুঁয়ো মাস্ক পরতে বললো, তো ওর জন্য আবার স্কুলে যাওয়ার জন্য এখন মাস্ক পরেই যাচ্ছে সকালে।
হাজব্যান্ড দেখো সকালবেলা উঠেই মাছ নিয়ে এসেছে। মাছের অনেকটা তেল, এখন তেল আনতে বারণ করি জানো, এখন খেতেই চাই না। আর যেহেতু খুব মোটা সোটা হয়ে যাচ্ছি তো দিন দিন, তো সেই জন্য আর কি খেতে চাই না। আর এই যে দেখছো এটা ব্রাশটা কিনেছিলাম আর কি আঁশ ছাড়ানোর জন্য, তো এটা কিন্তু খুব কাজে দিয়েছে। মাছের গায়ে অনেক আঁশ ছিল জানো, সেই আঁশগুলো এটা দিয়েই ভালো করে পরিষ্কার করলাম। আর মাছের তেল অনেকটা ফেলে দিয়েছি, কারণ ভালো লাগে না দেখতে, কেমন কেমন লাগছে। আজ আমি দুজনের টিফিনে পাউরুটি দিলাম, ডিম সেদ্ধ আর দেব দুধ। তো দুধ তো আবার এমনি খাবে না, ওকে একটু কমপ্লেন দিয়ে দেবো আর হরলিক্স দিয়ে মেয়েকে দেবো। আজই কমপ্লেনটা শেষ হচ্ছে, এরপরে ছেলেকে বলেছি এমনি শুধু দুধ খেতে। আমার ঠিক না ভালো লাগে না, কারণ ও তো অন্যান্য ফ্লেভারের কমপ্লেনগুলো খায় না, ও শুধু চকলেট ফ্লেভার নিয়ে আসতে বলবে। আর চকলেট ফ্লেভারের কমপ্লেনটা দুধের সঙ্গে গোলানোর পর যেন দেখতে কেমন কেমন লাগে, আমার ভালো লাগে না ঠিক। তো সেই জন্য ওকে বললাম যে দুধ এমনি দুধ খাবে, না হলে হরলিক্স যদি খাও খাবে, কারণ মেয়ে তো একদম এমনি দুধ দিলে খাই না, একবারই দুধ খায় জানো। আগে সকালবেলা দুধ খেত, আবার রাত্রেবেলাও দুধ খেত, এখন একবার খায় সন্ধেবেলা শুধু, রাত্রেবেলা খাওয়ার পরেও এখন আর দুধ খায় না। ধীরে ধীরে যত বড় হচ্ছে আর কথা শুনছে না বুঝলে। আগে তবু ছোট ছিল, জোর করে খাইয়ে দিতাম। ছোটোবেলায়ও ছেলেকে খাওয়াতে খুব কষ্ট ছিল, আর তবু হলেও জোর করে খাইয়ে দেওয়া যেত। আর এখন জোর করাই যায় না, ওরা নিজেরা পছন্দ মতো খাওয়ার হলে খাবে, না হলে না। তো এখন দেখো কালো হয়ে মেঘ উঠেছে, আর এদিকে আমাদের বাড়িতে আজকে মাটন হচ্ছে। এর রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর অতগুলো মাছ আনার পর মাংস হচ্ছে তোমরা ভাবছো হয়তো। মাছটা সকালে এনেছিল, রবিবার দিনে ভালো মাছ পাওয়া যায়, অনেক ভিডিওতে বলেছি। তো মাছগুলো এনে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর ছেলে মেয়েদের নিয়ে ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, তখন হাজব্যান্ড নিয়ে এলো মাটন। তা মাটনটা ম্যারিনেট করে সমস্ত জোগাড় করে রেখেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি অলরেডি, তোমরা দেখেছো হয়তো। আমরা যে কারণে পুজোর সময় বাড়ি যাব ভেবেছিলাম মানে ভেবে যাব, তো সেই কাজটা হবে না, সেটা জানতে পেরেছি কালকে সন্ধেবেলা। কাল যখন ফোন করলো আর কি আমার হাজব্যান্ড একজনকে, তো যেই কাজের জন্য যাবে সেই কাজটা হয়ে যাবার পর না হয় তোমাদের জানাবো। তো সেটা পুজোর সময় হবে না, তো পুজোর আগে থেকে লক্ষ্মী পুজোর পর পর্যন্ত ছুটি থাকবে, তো বন্ধ থাকবে অফিস, সেই জন্য কাজ হবে না। তো সেই যাওয়াটা বেকারই হবে। একবার বলেছিলাম যে না হলে যাব না, ক্যান্সেল করে দাও টিকিট। এখন তোমরা জানো ট্রেনে টিকিট পাওয়াও মুশকিল, ট্রেনে এখন ওয়েটিং লিস্ট অ্যালাউ করে না, তো শুধু কনফার্ম টিকিট হলেই ট্রেনে মানে এসি বলো নন এসি বলো ওতে চড়তে পারবে। তো সেই জন্য আমাদের যেহেতু কনফার্ম টিকিট এসিতে রয়েছে, তো সেই জন্য একবার হাজব্যান্ড বলছে অনেকে পুজোর সময় বাড়ি যাবে, টিকিট পাচ্ছে না, তুমি বলছো টিকিট ক্যান্সেল করে দিতে, চলো একবার ঘুরে আসি। আর ও অনেকগুলো বছর হয়ে গেল পুজোতে বাড়ি যায়নি, তো সেই জন্য এবছর যখন ওরও ইচ্ছে করেছে যাবে, তো আমি আর জোর করলাম না। দেখা যাক কি হয়। তোমাদের পুজোর কি কেনাকাটা হয়ে গেছে? তোমরা জানিও তো কে কোথা থেকে কেনাকাটা করছো, কি কিনেছো জানিও। আর তোমাদের মধ্যে থেকে অনেকেই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করো, দিদি তুমি ব্যাঙ্গালোরে কোথায় থাকো? অনেকেই জিজ্ঞাসা করেছো। এর আগেও আমি 2-3টে কমেন্ট পেয়েছিলাম, আজকে সকালেও দেখলাম একটা কমেন্ট এসেছে। তো তোমরা আমার সাথে থাকো, জানতে পারবে ধীরে ধীরে আমি ব্যাঙ্গালোরে কোথায় থাকি। এখন বলছি না, একটু তো ধীরে ধীরে উপরে উঠতে দাও, তারপর বলবো, তোমরা সবই জানতে পারবে। তার জন্য কি করতে হবে বলো তো? তোমাদের আমার সাথে থাকতে হবে, আমার ভিডিওগুলো দেখতে হবে। তো তোমরা ধীরে ধীরে সব কিছুই জানতে পারবে, লুকোনোর কিছুই থাকবে না তখন। তো দেখো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বুঝলে? বিকেল এখন 3:30 4টে বাজে, 4টে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওদের একটু ফল কেটে দিলাম, আপেল আর মৌসুমি, আর একটু কালো আঙুর ছিল, ওটাই কেটে ওদের খেতে দিলাম। আমরা খাবো চা। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।